বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Mohammad Shafiullah Pradhan, associate professor I I S S, consultant D P R C limited, বারো বাই এক রিং রোড, শ্যামলী, ঢাকা। দর্শক, মাত্র আটটা টিপস আপনার জীবন মান এবং জীবনের গতি, অসুস্থতা, শারীরিক মানসিক পেরেশানি থেকে আপনাকে সুস্থ রাখতে পারবে ইনশাআল্লাহ। এই আটটি টিপস নিয়ে জাস্ট আমি আজকের এই ভিডিওটি দিচ্ছি, আশা করি আপনাদের উপকারে আসবে এবং ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দিবেন। প্রথমত হাইড্রেশন, মানে আমাদের শরীরে নিয়মিত হাইড্রেশন দরকার, পানির দরকার। আপনারা জানেন আমাদের শরীরের বেশিরভাগ অংশ হচ্ছে জলীয় বা পানি, এই পানির পরিমাণটি আমাদের শরীরে বেশি। তো অনেক কারণে এই হাইড্রেশনটা কমে যেতে পারে, বিভিন্ন ডিজিজ ডিসঅর্ডারে কমে যেতে পারে, আবার ইনটেকের অভাবে কমে যেতে পারে, পানি খাওয়ার অভাবে। আমাদের অনেকের অভ্যাস আছে, আমি দেখেছি আমার রুগীদের প্রায় বলে পানি খাইতে মন চায় না, ভালো লাগে না, খায় না। আত্মীয় স্বজন বা মেয়েরা ছেলেরা বকাবকি করে বাবা মাকে, আমরাও বাচ্চাদেরকে বলে পানি খাও পানি খাও সারাদিন, কিন্তু খাইতে চায় না। এই যে হাইড্রেশন, পানি, এই পানি বিশুদ্ধ পানি, সিম্পল পানি, কোনো পানিও নয়, কোমল পানীয় নয়, সিম্পল ড্রিঙ্কিং ওয়াটার খুবই ইম্পর্টেন্ট। দৈনিক ন্যূনতম দুই থেকে তিন লিটার পানি আপনাকে সারাদিন খেতে হবে, চব্বিশ ঘন্টায় অল্প অল্প করে বারবার আপনাকে হাইড্রেশন রাখতে হবে। কোষের চাহিদা পানি, এই পানি পূরণ করলে কোষ যখন, সেল যখন আপনার পানি পাবে তখন টিস্যুগুলা হাইড্রেট হবে, আপনার বিভিন্ন ইনজুরি, ডিজিজ, ডিসঅর্ডার, বিভিন্ন অসুস্থতা থেকে আপনি সুস্থ থাকতে পারবেন। নাম্বার টু, সুষম ডায়েট। সুষম ডায়েটের মধ্যে আমরা বিভিন্ন ব্যালেন্স ডায়েট যেটা বলেছি, আমাদের যে উপাদান প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিনস, খনিজ লবণ, মিনারেলস, পানি, এই যে উপাদানগুলা, এই উপাদানের মধ্যে আমাদেরকে সুষম ডায়েটের যে স্পেশাল অঙ্গ সেটা হচ্ছে বিভিন্ন ফ্রুটস, বিভিন্ন শাকসবজি এবং গোটা শস্য দানা, এগুলো আমাদের খাবারের মধ্যে নিয়মিত এবং পরিমিত আমাদের রাখতে হবে। তিন নম্বর, শারীরিক ক্রিয়াকলাপ বা শারীরিক অ্যাক্টিভিটিস বা এক্সারসাইজ, যদি আমরা খুব বাংলায় বোঝাই, ন্যূনতম দৈনিক তিরিশ মিনিট আপনাকে হাঁটা বা হালকা এক্সারসাইজ বা সাঁতার কাটা বা সাইক্লিং করা বা যে কোনো ভাবের মাঝারি ব্যায়াম, সেটা ঘরে হতে পারে বাহিরে হতে পারে, অন্তত তিরিশ মিনিট আপনাকে এই ব্যায়ামগুলা শারীরিক ভাবে ক্রিয়াকলাপ করে যেতে হবে। নাম্বার ফোর, ঘুমের রুটিন।
আল্লাহ পাক রাত এবং দিন দিয়েছে এবং আলাদা করে দিয়েছে। রাতকে করেছে বিশ্রামের জন্য, দিনকে করেছে কাজের জন্য। এখন আমাদের জীবন হয়ে গিয়েছে উল্টো। সবাই রাতে অর্ঘুমা থাকে, ঘুমায় না, মোবাইল ফোন, ল্যাপটপ এটা সেটা নিয়ে ব্যস্ত। আর দিনের বেলা অনেকে ভোরবেলা উঠে না, সবাই দুপুর পর্যন্ত ঘুমায়। তো এইটা জীবনযাত্রাকে একেবারে দুর্বিষহ করে ফেলবে। আমাদেরকে নিয়মিত সাত থেকে আট ঘন্টা একেবারে সুন্দর ঘুম, যেটা আমরা বলি মানে ডিপ স্লিপ আমাদের দরকার। এই ডিপ স্লিপ থেকে বডি রিকভারি হয়। আমরা যেমন কম্পিউটার রিকভারি দেই, শাটডাউন দেই, বলি রিকভারি হতে আবার ডিফ্র্যাগমেন্টেশন করি, স্ক্রিন ডিস্ক্রিন করি, অনেক কিছু করি। এই ঘুম আমাদেরকে সেই ইমিউনিটি বাড়ায়, আমাদের কোষকে সেলকে আবার রিপেয়ার হতে সাহায্য করে, আমাদের মানে মানসিক স্ট্রেস কমায়, আমাদের সার্কুলেশন বাড়ায়, আমাদের ইমিউনিটি বাড়ায়। সো ঘুম খুবই ইম্পর্টেন্ট। পাঁচ, মেডিটেশন। মেডিটেশন বলতে এখানে আমরা ধ্যান বা একটা নীরবতাকে বোঝাই। প্রতিদিন দশ মিনিট নিজেকে সময় দিবেন, একেবারে নিরিবিলি একটা জায়গায় ধ্যান করবেন, চুপচাপ থাকবেন। সেটা হতে পারে কোনো একটা খোলা মাঠের একটা কিনারে, গ্রামে হতে পারে, কোনো একটা দিঘির পাড়ে হতে পারে, হতে পারে আপনার বাসার একটা সুন্দর জায়গায় যেখানে আপনি একটু জানলা খুলে একটু ধ্যান নিতে পারেন, হতে পারে আপনি ছাদে একটা সুন্দর বাগানে বা কোনো একটা মাঠে যেখানে কোলাহল মুক্ত, একটু দশ মিনিট রেগুলার ধ্যান বা নীরবতা আমাদের অনেক উপকারে আসে। আমাদেরকে চিন্তা শক্তি বাড়াতে, বুদ্ধি জ্ঞান বুস্ট করতে অনেক কিছুতে আমাদের উপকারে আসে। নাম্বার ছয় বা সিক্স, দেহভঙ্গি, আর্গোনমিক্স। এটা নিয়ে কিন্তু আমি প্রচুর বলছি। এই যে কোমর ব্যথা, ঘাড় ব্যথা, যত ব্যথা বেদনা, মাংসপেশির ব্যথা, এই আর্গোনমিক্স না জানার কারণে হয়। আমি আমার যে ফাইল আছে, আমার ডাক্তারি ফাইল, ফাইলের পিছনে রোগীদেরকে ছবি দিয়েছে, আমার ইউটিউব ফেসবুকে দেখবেন প্রচুর দেহভঙ্গি। আপনি যে কাজটা করেন সে কাজটা আপনাকে জানতে হবে কিভাবে করবেন, বসবেন কিভাবে, কাজটা দাঁড়িয়ে হলে দাঁড়ানোর ভঙ্গিটা কি হবে, বসা হলে বসার ভঙ্গি কি হবে, এবং কত ঘন্টা কাজ করবেন, কিভাবে করবেন, কম্পিউটারটা কি হবে, ল্যাপটপটা কি হবে, বা আপনি মেকানিক্স যে কাজটা করেন সেটা কি হবে, কতক্ষণ পর পর উঠবেন। এই যে দেহ ভঙ্গি, সঠিক দেহ ভঙ্গি স্পেশালি ডেস্ক জব ওয়ার্কারের এবং মা বোনরা গ্রামে গঞ্জে যেভাবে আসেন পারিবারিক কাজের দেহভঙ্গি আমাদেরকে জানতে হবে। এবং জানার জন্য আমার ইউটিউব ফেসবুক নিয়মিত ফলো করবেন, নিয়মিত আমি আপডেট দিচ্ছি ছবি সহকারে। সাত নম্বর, screen time. Screen time, this is screen time, this is computer. এই যে স্ক্রিন টাইমটা আমাদের কমিয়ে ফেলতে হবে। আমাদের মডার্ন যুগে আমাদের স্ক্রিন টাইমের দরকার আছে, কিন্তু এই স্ক্রিন টাইমটা আমাদের রিডিউস করতে হবে। শুধুমাত্র কাজের ক্ষেত্রে আমরা করতে পারি, কিন্তু এট the time of আমাদের বাসায় যখন যাব, তখন আমরা স্ক্রিনটা বন্ধ করে দিব, মোবাইলটা ল্যাপটপটা বন্ধ করে অন্তত বাসায় বা রেস্টিং টাইমে বা রাতের টাইমে আমরা স্ক্রিন স্ক্রিন ব্যবহার করব না, বা ল্যাপটপ কম্পিউটার ডিভাইস ব্যবহার করব না, আরেকজনকেও ব্যবহার করতে দিব না, বা তাকে বুঝিয়ে সেটা বন্ধ করার চেষ্টা করব। ফাইনাল আট নম্বর, স্বাস্থ্যকর স্ন্যাক্স বা স্বাস্থ্যকর যে কোনো খাবার। খাবার খাওয়ার পূর্বে অবশ্যই দেখবেন এটা স্বাস্থ্যকর কিনা, কোনটা স্বাস্থ্যকর কোনটা স্বাস্থ্যকর না এটা আপনাদের জানা আছে। তারপরও আমার ইউটিউব ফেসবুকে এই নিয়ে বহু ভিডিও দেওয়া আছে। অল প্রসেস ফুড, এই যে বিস্কিট, প্রসেস করা যত খাবার এবং ফ্রি প্রিজার্ভ করা রিজার্ভেটিভ যত খাবার, এগুলো হচ্ছে আপনার ক্ষতিকর, স্বাস্থ্যকর খাবার না। এই খাবারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এর পরিবর্তে আমাদের ফ্রেশ খাবার, ফ্রেশ শাক সবজি, ফ্রেশ মাংস, ফ্রেশ সবকিছু চেষ্টা করতে হবে যে স্বাস্থ্যকর খাবার, যেমন আমরা বাদাম খেতে পারি, বিভিন্ন ফ্রুটস খেতে পারি, মানে বা একেবারে নতুন ফ্রিজে কম রেখে রেগুলার একটা রেগুলার এমন প্রক্রিয়াজাত করান যেমন খারাপ, আবার রিজার্ভ করে দ্রব্যমূল্যের দাম বাড়ানোটা ইসলামে একটা অপরাধ। সো সব দিক দিয়ে অপরাধ না করে আল্লাহ পাক প্রত্যেকের রিজিক নির্ধারিত করে দিয়েছেন। এরকম না যে আপনি না রাখলে আপনার রিজিকটা আরেকজনে নিয়ে যাবে, ব্যাপারটা তা না। তো রিজার্ভ বন্ধ করেন, রিজার্ভ বন্ধ করে স্পেশালি খাবারের ক্ষেত্রে ফ্রিজিং বন্ধ করেন, ফ্রিজ ধ্বংস করে ফেলছে মানুষকে। নিয়মিত বাজার করার চেষ্টা করেন, যাই খাবেন ফ্রেশ খাবেন, অল্প খান। ফ্রেশ খাবারটা আপনার জীবন মান, স্বাস্থ্য, আপনার সকল অসুবিধা অসুস্থতা থেকে আপনাকে অনেকাংশে ইনশাল্লাহ সুস্থ রাখবে। তারপরেও রোগ বালা মুসিবত হয়ে যেতে পারে। আপনি এই যে আটটা টিপস দিয়েছি, তারপরে আপনার বিভিন্ন সমস্যা আসতে পারে। আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষার জন্য বিভিন্ন পরীক্ষা দেন, এই জন্য আমাদের আল্লাহ পাক সময়ের কসম কেটেছে পবিত্র কোরআনুল মজিদে, সময়ের কসম উনি কেটেছে। তো সময় দিতে হবে, টাইম will say যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। দেখবেন একটু সময় দিবেন, এবং উনি বলেছে সবুরে ধৈর্য ধারণ করে, যে বিপদে ধৈর্য ধারণ করে তার সমস্যা চলে যায়, এবং এর জন্য সময় দরকার। সময় এবং ধৈর্য দুইটা ট্রাই করবেন। আমাদের জীবনে, আমার জীবনে বহু, আপনারা জানেন, বহু ভাবে আমাকে হেনস্থ করার চেষ্টা করেছে। আমার প্রচার প্রসার, আমার রুগীর ভিডিও দেখে, আমার মানে প্র্যাকটিস দেখে, আলহামদুলিল্লাহ ফিজিওথেরাপি পুনর্বাসন চিকিৎসা পৃথিবীর কোনো ডাক্তার আমার মধ্যে ব্রেক থ্রু করতে পারে নাই, আলহামদুলিল্লাহ আমি সেটা করেছি। তো এটা তো হিংসা হবেই। আমি ধৈর্য ধারণ করেছি, আল্লাহর কাছে করেছি, বলেছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন আজকে যেই মিডিয়াকে ব্যবহার করেছে আমার বিরুদ্ধে কুৎসা রটানোর জন্য, তারাই এখন আমার প্রচার প্রসার করছে। এটি বাস্তবতা, কেন এর জন্য ধৈর্য ধরতে হবে। কারণ আপনার অন্তর সৎ, আপনি সৎ লোক, আপনি সৎভাবে চিন্তা করেন, আপনাকে কেউ পৃথিবীতে কিছু করতে পারবে না। এটাই বাস্তবতা।
কুৎসা থাকবে, আমাদের বিশ্ব নবীর বিরুদ্ধে কুৎসা রটিয়েছে, চরিত্র নিয়ে কুৎসা রটিয়েছে অনেকে, আমাদের বিভিন্ন সাহাবীদের, বিভিন্ন আমাদের মাদের, আম্মাজানদের, এটা আপনারা জানেন কি হয়েছে, সময় সেটা প্রমাণিত হয়েছে। আমাদের বড় বড় জ্ঞানী যারা আছেন, আমাদের রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত, তাদের বিরুদ্ধে দেখবেন ইউটিউব ফেসবুকে বাজে কুৎসা থাকে। সো এগুলা ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। এবং এই জন্য আল্লাহ দুইটা সূরা নাজিল করেছে, সূরা ফালাক এবং সূরা নাস। এগুলো আপনারা পড়বেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বেশি বেশি আপনাদের সেবা দিতে পারি। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।